আসসালামু আলাইকুম, welcome welcome my YouTube channel, এবং অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে পাশে থাকবেন কিন্তু, ঠিক আছে? তবে আজকে চলে আসছি আমি সবচেয়ে সুন্দর একটা প্লেস গাজীপুরে। খুব কম টাকার মধ্যে এই জায়গাটায় ঘুরে আসতে পারবেন আপনারা। এটা ঘন জঙ্গল এবং পার্ক বলতে পারেন। এখানে আপনারা জঙ্গল এবং পার্ক দুটোই ভাইব পাবেন। তো হাঁটতে হাঁটতে আমি চলে গেলাম খুব ভিতরের দিকে। এখানে আপনারা কিন্তু এটার ফুল ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবুও বলি, এটা গাজীপুর চৌরাস্তায় অবস্থিত। এটা হচ্ছে ভাওয়াল জাতীয় উদ্যান। সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকবে। আর এটার এন্ট্রি ফি হচ্ছে মাত্র ২০ টাকা। তো এখানে ঘুরতে ঘুরতে আমি বসার মতো প্লেস খুঁজতেছিলাম। বসার মতো অনেক জায়গা পেয়ে যাবেন, তবে একটা জায়গা আমি পেয়ে গিয়েছি, সেটা আপনাদের এখন দেখাবো। এবং এই জায়গাটা খুবই সুন্দর, বসে বসে আপনারা অনেক ছবি তুলতে পারবেন। এখানে কিন্তু পিকনিক করার মতো খুব ভালো একটা প্লেস, আর ইচ্ছে মতো ছবি তুলতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু একা আসা যাবে না, অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলি নিয়ে আপনাকে আসতে হবে। তারপর কি, এখানে শিশু পার্ক পেয়ে যাবেন এবং ওয়াচ টাওয়ার পেয়ে যাবেন। আপনারা সোজা রাস্তা গেলেই এখানে সাইনবোর্ডে লেখা দেখতে পাবেন। আমি শিশু পার্ক থেকে বের হয়ে অনেকক্ষণ লাফালাফি করে বের হয়ে ঝালমুড়ি খেতে খেতে চলে গেলাম ওয়াচ টাওয়ার দিকে। এখানে ক্যান্টিন পাবেন মাত্র একটা, আর ভিতরে কিছু পাবেন কিনা জানি না, তবে আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। বেশিরভাগ সময় পাওয়া যায় ঝালমুড়ি বা পেয়ারা মাখা। তারপর চলে গেলাম ওয়াচ টাওয়ার দিকে। ওয়াচ টাওয়ার আশেপাশে এত কিউট কিউট জায়গা। এই যে দেখুন ওয়াচ টাওয়ার, এখানে অনেক সুন্দর জায়গা, এখানে বসার মতো প্লেসের কোনো অভাব নেই। আর এই যে ওয়াচ টাওয়ার, আমি ভাবছিলাম ভাই এটা তো আইফেল টাওয়ার মতো লম্বা হইবে, কিন্তু মন তো ভাঙ্গা গেল মোর। আমি দেখলাম মাত্র ৫-৬ তলা। তারপরে কি ভাই, এখানে দেখলাম অনেকগুলো বান্দর। মানে ১০০টা বান্দর যদি আপনারা একসাথে দেখতে চান তাহলে এখানে অবশ্যই আসবেন। একদম নিজের চোখের সামনে দেখবেন বান্দরগুলো কী করতেছিল। সবাই তো ওদেরকে বাদাম দিচ্ছিল, কিন্তু আমি তাদের কিছুই দিলাম না, না দিয়ে উপরে চলে গেলাম পুরো প্রাকৃতিক একটা ভাইব নেওয়ার জন্য। একটা শব্দ আপনাদের শোনাবো, পাখির কিচিমিচি শব্দ, শুনুন কি কিউট না শব্দটা। তো যাই হোক, আপনারা অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা।